আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ার বরকতে। দেখেন বন্ধুরা, আজকে চলে আসলাম মিরপুর পাখির হাটে নিত্য নতুন সুন্দর সুন্দর পাখি দেখাতে এবং আপনাদের হাটে বিভিন্ন ধরনের পাখির সাথে পরিচয় করিয়ে দিতে। এই যে দেখতেছেন একটি সানকুনুর পাখি, খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে সানকুনুর পাখিগুলো। মিরপুর হাটে প্রতি শুক্রবারই পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো হচ্ছে জাবা আছে কিছু, এখানে আছে কিছু ঘুঘু পাখি। এগুলো আসলে বাংলাদেশে এখন ব্রিড হয়। এই যে দেখতে পাচ্ছেন একটি সানকুনুর, সানকুনুর না, এটা হচ্ছে গ্রিন চিপ কুনুর। এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা পাখি, খুব সুন্দর একটা পাখি। এটা হচ্ছে আফ্রিকান ম্যাকাও, খুবই সুন্দর কথা বলে এই পাখিটা। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা। দেখেন পাখিটা আসলে খুবই সুন্দর এবং খুবই ভালো লাগছে আমার কাছে এই পাখিটি। আরও সুন্দর সুন্দর পাখি আছে। এই যে বক্সের মধ্যে দুইটা লরি আছে, লরি না সরি, এটা হচ্ছে ম্যাকাও পাখি আছে, ম্যাকাওয়ের বাচ্চা। আজকে বৃষ্টি যেহেতু এই জন্য আর কি পাখিটা বের করা হচ্ছে না, বৃষ্টিতে ভিজে যাবে এই জন্য আসলে ওয়েদারে ঠান্ডা লাগে যায়। হ্যাঁ, এখানে আছে কিছু লুটিনো কোকাটেল, এখানে আছে একটা গ্রে কোকাটেল, এখানে আছে কিছু ফ্রিঞ্জ পাখি, ঠিক আছে। খুবই সুন্দর। আসলে প্রতি হাটে আসলে আপনারা কিন্তু এই পাখিগুলো আপনারা নিতে পারবেন মিরপুর হাটে থেকে। খুবই সুন্দর সুন্দর পাখি ওঠে। আমি প্রতি হাটেই আসার চেষ্টা করি, কোনো হাটেই আমি মিস দেই না, প্রতি হাটে আমি আসি, আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখেন, ওগুলো হচ্ছে বার্জিগা পাখি, আপনারা সবাই চিনে থাকবেন। এটা হচ্ছে অ্যালবিনো কোকাটেল, দুই জোড়া আছে এখানে, খুবই সুন্দর। এগুলো হচ্ছে গ্রে কোকাটেল, খুবই সুন্দর। এই যে কোকাটেল পাখির গলার কণ্ঠটা কিন্তু খুবই মিষ্টি মধুর হয়ে থাকে সবসময়। আমার কাছে খুবই ভালো লাগে কোকাটেল পাখি। এই যে দেখতে পাচ্ছেন কিছু লাভ বার্ড আছে এখানে, খুবই রিজনেবল প্রাইজে। আজকে আসলে ওয়েদার তেমন একটা বেশি একটা ভালো না, বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, এই জন্য পাখি আসলে খুব কম উঠছে। এই যে দেখতে পাচ্ছেন পাখিগুলো ভিজে গেছে অলরেডি। এই যে দেখেন কত ভালোবাসা, আলহামদুলিল্লাহ। তো আপনারা কিন্তু প্রতি শুক্রবারে সকাল থেকেই হাটটা জমে ওঠে, জমজমাট হয়ে ওঠে। 12টা থেকে হাট 11টা থেকে 2টা 2:30, এই টাইমটা বেশি জমজমাট থাকে হাট। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু এই হাটে আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। এই যে এখানে সুন্দর সুন্দর কিছু পাখি আছে দেখেন। এই যে এখানে কিছু গ্রিন চিপ কুনুর আছে, কুনুরগুলো দেখতে খুবই সুন্দর। এখানে কি দুইটা কোকাটেলের বাচ্চা আছে। এই যে দেখেন লাভবার্ড পাখি, আরও বিভিন্ন ধরনের পাখি আপনাদেরকে আমি আজকে দেখাবো। এই যে এখানে কিছু লুটিনো কোকাটেল আছে।
আছে কিছু লাভবার্ড, হ্যাঁ, আরও সুন্দর সুন্দর পাখি এই হাটে কিন্তু প্রতি শুক্রবারে আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। এখানে আছে কিন্তু কিছু সুন্দর কিছু বার্জিগার পাখি। আপনারা আসলে যদি কেউ পাখি পালনে আগ্রহী থাকেন, পাখি পালন শুরু করতে চান, তাহলে আমি অবশ্যই বলবো আপনারা কিন্তু বার্জিগার পাখি দিয়েই শুরু করবেন। এখানে আছে একজোড়া ইংলিশ বার্জিগার। আপনারা আসলে বার্জিগার পাখি দিয়ে শুরু করতে পারেন, কারণ বার্জিগার পাখি যখন আপনি পালন করবেন, এগুলোর রোগ বালাই সম্বন্ধে যখন জানবেন, তখন আস্তে আস্তে আপনার যখন পাকাপোক্ত হবেন, তখন আসলে আপনি দামি পাখি, বড় পাখি দিয়ে আপনি কিন্তু ব্রিড করাতে পারবেন এবং আপনি কিন্তু লাভজনক হতে পারবেন। তাহলে অবশ্যই আপনাকে কিন্তু বাজিগার পাখি দিয়েই শুরু করতে হবে। এই জন্য বাজিগার পাখি পালার বিকল্প নেই, ঠিক আছে? বাজিগার পাখি কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে অনেক খামারিরাই বাজিগার পাখি পালন করে লাভবান হচ্ছে। খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু প্রতি হাটেই কিন্তু উঠে যায়, প্রতি হাটেই বিভিন্ন ধরনের পাখি ওঠে। আপনারা যদি শালিক, ময়না, টিয়া এগুলো যদি নিতে চান, তাহলে এগুলো হচ্ছে সিজনাল পাখি। আপনারা কিন্তু বৈশাখ মাসে আসলে আপনারা এই ধরনের পাখিগুলোও কিন্তু আপনারা এই হাট থেকে কিনতে পারবেন। এছাড়াও আছে কিছু বিড়াল, তারপরে হচ্ছে পার্সিয়ান বিড়াল, লাসা কুকুর, আরও বিভিন্ন প্রজাতির কুকুর কিন্তু এই হাটে কিন্তু আপনার উঠে। আপনারা কিন্তু চাইলেই কিন্তু এখান থেকে নিতে পারবেন। যদিও আজকের ভিডিও শর্ট হয়ে গেছে, আমি কিন্তু কুকুর বিড়ালের ভিডিও আজকে দিতে পারি নাই, তো আজকে শুধু পাখির ভিডিও নিয়ে আসলাম। তো আমার অন্যান্য ভিডিওতে আপনারা কুকুর, সুন্দর সুন্দর বিড়াল এগুলোর ভিডিও আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।